বুবুর খোঁচা দেওয়া কথাটার মানে বুঝতে সময় নিল না জাংকুক। চুপচাপ হয়ে নিজের কাজে মন দিল জাংকুক। কাঁধে চাপাইনি তাই যা জ্বালাতন, আর কাঁধে চাপাইলেই তো কাঁধটা সেই জ্বালাতনের রানী নিজেরই ভেবে নেবে। জাংকুককে ফের বইতে মনোযোগী হতে দেখে জিমিনও ধীর পায়ে জাংকুকের কাছে গিয়ে বিছানার উপর বসলো। অতি মনোযোগ দিয়ে পড়া বইটা তার হাত থেকে কেড়ে নিয়ে বিছানার অন্যত্র পাশে রেখে দিল। ফের বলল, পড়াশোনা পরে করবি ভাই, আগে নিজের মতামতটা জানা। দাদি আম্মা তোর কাছে পাঠিয়েছেন তোকে সিদ্ধান্তটা জানানোর জন্য আর তোর সিদ্ধান্তটা জানার জন্য। কপাল কুঁচকে ফেলল জাংকুক। তার সিদ্ধান্ত মানেটা কি? কিসের সিদ্ধান্ত নিয়েছেন দাদিমা তার জন্য? আর কি সিদ্ধান্তেই বা তাকে মতামত জানাতে হবে? আর বুবুমণিও কথা জীবনে সোজাসুজি বলতে পারে না, যেটা বলবে কথার শেষে গিয়ে মূল কথাটাই সর্বশেষে বলবে। মূল কথাটা যে আগে বলা প্রয়োজন সেটা কখনোই বলবে না। কিসের মতামত? মুখের মিষ্টি হাসিটা বেশ প্রসারিত করলো জিমিন। তারপর ভ্রু জোড়া নাচিয়ে বলল, তোর বিয়ের মতামত? হঠাৎ নিজের বিয়ের কথা চমকে ওঠার কথা থাকলেও চমকালো না জাংকুক। তবে একটু নড়ে চড়ে বসলো, তারপর স্বাভাবিক গলায় বলল, মানেটা কি? হঠাৎ দাদি আমার ছোট চাচুকে রেখে আমাকে নিয়ে পড়লেন কেন? আর কার সাথে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন তিনি শুনি? কেন তোর প্রাণনাশিনীর সাথে? এবার মনে মনে বেশ চমকালো জাংকুক, তবে মুখের আদলে সেটা প্রকাশ করলো না। বাক্য কিছু সময় বন্ধ রাখলো, তারপর বলল, দাদি আমার হঠাৎ এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ কি? নিজের মুখের হাসিটা মিলিয়ে নিয়ে এবার জিমিনও একটু গম্ভীর হওয়ার চেষ্টা করলো। দাদি আম্মা যেটুকু বলতে বলেছেন সীমাবদ্ধতা রেখে সেটুকু বলল জিমিন। কথাগুলো শান্ত মনোযোগে শুনে সেই রকমই শান্ত গলায় জাংকুক বলল, শুধু আমার মতামতটা জানতে এসেছো, তার মতামত জানার প্রয়োজন নেই? সে মতামত জানিয়েছে ভাই। এবারও মনে মনে বেশ আশ্চর্য হলো জাংকুক। তার কিছুটা প্রভাব মুখেও পড়ল, নিটোল কপালটায় কিছুটা ভাঁজ পড়ল। সেভাবেই কপাল কুঁচকে সে বলল, কি সিদ্ধান্ত জানিয়েছে? আমার মায়ের আদুরে বেড়ালটা আমার কাঠখোট্টা ভাইটাকে বিয়ে করতে রাজি। নিজের আশ্চর্যের সীমা পার হয়ে যাওয়ার কথা থাকলেও এবারও শান্ত দেখা গেল জাংকুককে। এত কিছু তার অগোচরে হলো কখন? আর হঠাৎ নেওয়া দাদি আম্মার সিদ্ধান্তটা বিনা বাক্য ব্যয়ে মেনে নিল মেয়েটা? এটা কি কখনোই সম্ভব? কখন সিদ্ধান্ত নিল? কিভাবে হলো এসব? জোর করে তার উপর সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছো তাই না? নাকি ইমোশনালি ব্ল্যাকমেল? কোনটা? মেজাজ খারাপ হলো জিমিনের। সে যেমন ধৈর্যশীল তেমন আবার হঠাৎ করে মেজাজ খারাপ হয়ে যায়। চোখ মুচকুচকে বেশ অসন্তুষ্ট গলায় বলল, তোর মনে হয় আমরা ওর উপর জোর করে সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছি? সে আমাদের কাছে কি এটা জানিস না তুই? মনে নেই তোর? আমাদের কথা বাদই দিলাম, তোর মায়ের কাছে মেয়েটা কি?
সেটা কি তুই ভুলে গিয়েছিস? তার উপর দাদি আম্মা যদি জোর করে সিদ্ধান্তটা চাপিয়ে দেয়, বাড়ির সবাই মানলেও তোর মা মেনে নেবে এটা তোর মনে হয়? তোর মা মানবে সেটা? নিজের সন্তান হওয়া সত্ত্বেও ছেলের মনের মধ্যে কি চলছে সেটা বুঝতে পারার পরও যে মা সেই মেয়ের বিরুদ্ধে না গিয়ে তাকে না বুঝিয়ে তার সকল আবদার অনাবদার এক কথায় বিনা বাক্যে মেনে চলেছে। মায়ের ওই পোষা পাখিটার প্রতি এত মায়া, এত ভালোবাসা যে নিজের সন্তানের ভালো মন্দের কথা ভেবেও কখনোই সেই পাখিটার বিরুদ্ধাচরণ করেনি। সেই মা এত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত মেয়েটার ওপর চাপিয়ে দেওয়া মেনে নেবে কখনো? এবারের কেউ সেটা মানবে বলে মনে হয় তোর? আর দাদি আমাকেও এতটাও অবিবেচক মনে হয় তোর? নিজের আদরের মেয়ের বাচ্চাটার উপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মতো এতটাও অমানবিক হবেন তিনি? একজন জ্ঞানী বুদ্ধিসম্পন্ন বিচক্ষণ মানুষ হয়ে জেনে শুনে বাড়ির মানুষের প্রতি এরকম ধারণা তোর থেকে আশা করা যায় না ভাই। তার ভালো মন্দ ইচ্ছে অনিচ্ছে নিয়ে কি শুধু তোর চিন্তা, এ বাড়ির আর অন্য কারো নয়? এরকমটা তো তুই কখনো ভাবতে পারিস না ভাই, ভাবা উচিত তোর বল। জাংকুক বুঝলো বুবুমণি তার কথায় রেগে গেছে। হওয়ারই কথা, প্রশ্ন সে সেই রকমই করেছে। গোটা জীবনের প্রশ্ন, তবে কেন সে করবে না? করা অবশ্যই উচিত, এখনো করবে সে। তাতে বুবুমণি তাকে বকাঝকা চাই করুক, আপত্তি নেই তার। তবে সে রাজি হলো কি করে? তার রাজি হওয়াটা স্বাভাবিকভাবে মেনে নিতে বলছো আমায়? এটা যে তার বিজ্ঞ ভাই জাংকুক, সেটা মনে হয় বেমালুম ভুলে গিয়েছিল জিমিন। আর তের বিষয় যখন, তখন তো মাথায় শক্তপোক্ত গেঁথে নিয়ে আরো খেয়ালে রাখা উচিত ছিল তার। সঙ্গোপনে দীর্ঘশ্বাস ফেলে তারপর জিমিন বলল, সে রাজি হলো কি করে, তাই তো? রাজি হওয়ার কথা তো তার নয়, এটাই বলছিস তো? সত্যি বলতে তাকে বোঝানো হয়েছে। নিশ্চয়ই যে কোনো মেয়ের তার ভালো মন্দের ভবিষ্যতের জন্য বোঝানোর দায়টা তার পরিবারের। সেই বুঝটা শুধু মেয়েটার নিজের একার নয়, এখানে তার ভালো মন্দের ভবিষ্যতের জন্য আমরা ওর প্রয়োজন হয়ে দায়বদ্ধতা পালন করেছি। তবে না আমরা সিদ্ধান্ত ওর উপর চাপিয়ে দিয়েছি আর না জোর করে মতামত নিয়েছি। ওর এখনো আঠারো পূর্ণ হয়নি বুবুমণি। এবার সত্যিই জাংকুকের উপর প্রচুর বিরক্ত হলো জিমিন। মুখের অবয়বে আর নজরে সেটা বেশ ফুটিয়ে রাগান্বিত গলায় বলল, তুই কি এসব কথা বলে বিয়েতে অনিচ্ছা প্রকাশ করতে চাইছিস? তবে কি তুই তেকে বিয়ে করতে রাজি না? এত কথা না বলে এটা বল আমাকে, তুই বিয়ে করতে রাজি কিনা? জাংকুক না চাইতেও হেসে ফেলল। বুবুমণি যে তার প্রশ্নে যেমন অতি বিরক্ত হয়েছে তেমন রাগান্বিত। মুখের মৃদু হাসিটা বজায় রেখে সে বলল, রেগে যাচ্ছ কেন বুবুমণি? তোমরা তো এক সুতোয় বেঁধে দিয়েই নিশ্চিন্ত, কিন্তু সেই সুতোর টানটা তো আমাকেই সামলাতে হবে।
আর ওই দস্যিকেও। তাই সবটা বুঝে শুনেই এগোনো ভালো নয় কি? বসা থেকে উঠে দাঁড়ালো জাংকুক। বেড থেকে বইটা নিয়ে শান্ত পায়ে নিচের রুমের বিশাল বড় বুক সেলফটার দিকে এগোতেই বলল, সবার সিদ্ধান্তটা মেনে নিয়ে নিচে মতামত প্রকাশ করে এই বিয়েতে রাজি হয়েছে, যেমনটা তুমি বলছো আমাকে আর কি। অথচ দেখে নিও, বিয়ে হওয়ার পরে আমি কেন বিয়েতে রাজি হয়েছি সেটা নিয়েই চালিয়ে মারবে আমাকে, মাথা খারাপ করে দিয়ে উতলা বানিয়ে দেবে। এখন তুমিই বলো, তার বিষয়ে জেনে শুনে রাখা উচিত নয় কি? জাংকুকের কথায় বিরক্ত কাটিয়ে এবার খিলখিল করে হেসে উঠল জিমিন। ভাইটা তার মন্দ বলেনি, মেয়েটা শুধু জাংকুকের ক্ষেত্রেই এমন। জিমিনের এমন খিলখিলিয়ে হাসিতেও কোনো প্রভাব পড়ল না জাংকুকের উপর। সে নিজের কাজে ব্যস্ত, বইটা গুছিয়ে রেখে অন্য কি বই পড়বে সেটা নিয়ে মনস্থির করতে ব্যস্ত। সেটা দেখে কিছুটা কৈফিয়তের স্বরে জিমিন বলল, ওর যে এখনো বয়সটা হয়নি সেটা আমাদের সবার জানা, আর এই বিষয়ে সবাই কথা বলেছেও। তবে দাদি আম্মার তার নাতির উপর অগাধ বিশ্বাস, তাই আপাতত আকতটা সেরে রাখতে চাইছেন তিনি। কথা শেষে তবুও জাংকুককে নিশ্চুপ থাকতে দেখে জিমিন ফের বলল, একটু পরে কাজী সাহেব আসবেন, দাদি আম্মা মতামত জানার পর তোকে রেডি হয়ে নিতে বলেছেন। হাত থামলো বুক সেলফে রাখা বইয়ের ফাঁকে। মনের মধ্যে অনুভূতির কিছু মিছু প্রকাশ চলল, তবে সেদিকে পাত্তা না দিয়ে জাংকুক পিছে ফিরে বলল, দাদি আম্মা পাগল হয়ে গেছেন নাকি? এত তাড়াহুড়োর কি আছে? আর এভাবে হঠাৎ বলেই বিয়ে হয়? দাদি আম্মার দিকটা কেন ভাবছিস না ভাই? তোকে বললাম তো তিনি এই ভয়ে আছেন, হুট করে তিনি মারা গেলে তখন যদি তেকে মানাতে না পারে কেউ, তাই এত তাড়াহুড়ো করছেন। জাংকুক আর কিচ্ছু বলল না। জিমিনও কিছু সময় নিশ্চুপ থাকলো, তারপর উঠে দাঁড়িয়ে বলল, তোর ফ্রেন্ডদের মধ্যে এখন কাছে যারা আছে তাদের ডেকে নে, পরে না হয় সবাইকে জানানো যাবে। আর কথা না বাড়িয়ে জাংকুকের রুম ত্যাগ করলো জিমিন। জাংকুকও সেদিকে বেশ কিছু সময় তাকিয়ে নিঃশব্দে শ্বাস ফেলল। মেয়েটার সাথে কি তার একবার কথা বলে নেওয়া উচিত, নাকি যেটা হচ্ছে সেভাবেই হতে দেওয়া উচিত? রাত দশটার দিকে সর্বসম্মতিক্রমে জাংকুক আর তের বিয়েটা হয়ে গেল। আশ্চর্য হয়ে সবকিছু শুধু দেখে গেল তে। সে মনে করেছিল সে মতামত দিলেও ওই মানুষটা কিছুতেই মতামত দেবেন না, তাকে কখনোই বিয়ে করতে রাজি হবে না। কিন্তু কি সুন্দর সবার কথা মেনে নিয়ে বান্দা বিয়েতে রাজি হয়ে গেল। জীবনের সবচেয়ে কঠিনতম আশ্চর্য হলো সে আজকে। এখন মনে হচ্ছে ওই মানুষটাকে অন্ধ ভরসা করা তার একটুও ঠিক হয়নি। নানি আম্মাকে বুঝিয়ে বলা উচিত ছিল। এখন ওই মানুষটার সাথে স্ত্রী স্ত্রী টাইপের ব্যবহার সে কিভাবে করবে?
আর ওই মানুষটা তো নিশ্চয়ই এতদিনের করা অবাধ্যতামি চালানোর রাগ ক্ষোভটা তার ওপর মেটাবে নিশ্চয়ই। এই বিষয়গুলো তো সবার ইমোশনাল কথার মধ্যে তার মাথাতেই ছিল না। এখন কি হবে তার? কবুল বলার আগের সময় থেকেই এই কথাগুলো ভেবে চলেছে সে, কিন্তু ভেবে আর কি হবে, কথাগুলো ভাবতে যে তার বহুত দেরি হয়ে গেছে। কি রে বাঁধনহারা, অপছন্দের মানুষটার মান্যতা স্বীকার করতে এত তাড়াতাড়ি রাজি হয়ে গেলি? কথাটা কাটা ঘায়ে নুনের ছিটার মতো লাগলো তে। এখন এই কথা বলছো, তখন কেন সম্মতি দিলে, কেন আমাকে এত করে বোঝালে? তের মুখ গোমড়া রেখে কথা বলাগুলো শুনে শব্দ করে হেসে ফেলল ইউনহু। বিয়েটা হয়েছে এখন থেকে আধা ঘন্টা আগে। কবুল বলার কিছু সময় পরে মেয়েটা নিজের ঘরে চলে এসেছে। তারপর থেকে এক এক করে তার খোঁজ নেওয়ার জন্য কেউ না কেউ ওর রুমে চলে আসছে। তের কাছে গিয়ে দাঁড়ালো ইউনহু আর বলল, লাল শাড়িতে তোকে আজকে একদম কৃষ্ণচূড়া ফুলের মতো সৌন্দর্যময় দেখাচ্ছে রে বাঁধনহারা, কি অপরূপা লাগছে তোকে। মামার কথার ভঙ্গিমায় তে লজ্জা পেল। এই সুন্দর লাল জামদানি শাড়িটা বড় মা তাকে দিয়েছে। এত রাতে গোসল করে শাড়িটা সুন্দর করে পরিয়ে দিয়েছে তাকে বুবুমণি। শুধু শাড়িটা পরা ছাড়া আর দ্বিতীয় কোনো সাজ নেই শরীরে, না কোনো অলংকার আর না কোনো সাজসজ্জা। তবুও মামা এমন করে বলছে। তবে শুধু মামা তো নয়, এই শাড়িটা পরার পর যে দেখেছে সেই তার সৌন্দর্যের প্রশংসা করেছে। তবে আমাদের এই বাড়িতে এইরকমই একটা লাল টুকটুকে বউয়ের দরকার ছিল, সেটা তুই এই সংসারে স্থায়ী হয়ে থেকে গিয়ে পূর্ণ করে দিয়েছিস। তোর সিদ্ধান্তে আমি খুব খুশি হয়েছি বাঁধনহারা। মামার কথায় পুনরায় সব ভুলে আবেগপ্রবণ হলো তে। চোখে জমে গেল নোনা জল। সেদিকে লক্ষ্য করে ইউনহু হাত বাড়িয়ে মুছে দিয়ে তের কপালে স্নেহের পরশ ছোঁয়ালো। ফের অতি নরম কণ্ঠে বলল, আমি দোয়া করি খুব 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 ভালো থাকিস তুই। আর জাংকুকের ওপরও আমার বিশ্বাস আছে, দেখিস ও তোকে খুব খুব ভালো রাখবে, খুব যত্নে রাখবে। কথা শেষ করে তের মুখের উচ্ছল রেশটুকু পুনরায় ফিরিয়ে আনার জন্য বেশ কৌতুকপূর্ণ গলায় বলল, তবে একটা কথা, তুই আগে যেমন জ্বালাতিস ওকে, এখন থেকে আরো বেশি করে চালাবি, কেমন? মামার কথায় মন খারাপটা মুহূর্তেই কেটে গিয়ে মুখে উচ্ছল হাসি ফুটে উঠল তে। মুখে কিছু না বলেও মাথা ওপর নিচ ঘন ঘন নাড়িয়ে হ্যাঁ জানালো, অর্থাৎ মামা তোমার কথা শিরোধার্য মানতে রাজি তে। সেটা দেখে ইউনহুও জোরে সোরে হেসে দিল। দুজনের হাসি দেখে দরজার আড়াল থেকে তৃতীয় ব্যক্তিও মৃদু হেসে চলে গেল।